রাইজাদা ইন্ডাস্ট্রিজ রক্ষা এবং অয়নের মাস্টার প্ল্যান আবারও রাজু ভাইয়ের প্ল্যান নষ্ট করে দিল। দুবাইয়ের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই ব্যর্থ হয়ে প্ল্যান বি অপশন বেছে নিয়েছে। রাজু ভাই এবং সাবেক হোম মিনিস্টারের একটাই পরিকল্পনা, অয়ন রায়চৌধুরীকে ভিখারি করে দিয়ে তার ক্ষমতাকে শেষ করে দেওয়া। কিন্তু রাজু ভাই এবং হোম মিনিস্টার বারবার অয়ন রায়চৌধুরীর টেকনোলজির কাছে হেরে যাচ্ছে। তবে রাজু ভাই এবং হোম মিনিস্টার কোনো অংশে কম নয়, তারাও তাদের ক্ষমতা দেখিয়ে দিচ্ছে। তবে রাজু ভাই এবার যে প্ল্যান করেছে তা নায়লা এবং তহসিনকে মাথা ঠান্ডা করে করতে বলেছে, কারণ এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে রাইজাদা ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। দেখা যায়। তহসিনের ফোন রাখার পর নায়লা তার দিকে তাকিয়ে ক্রূর হাসি হাসল। সে বলল, তহসিন, এটাই সুযোগ। রাজু ভাই ঠিকই বলেছেন, সাপ যখন ফনা তুলেছে তখন তার মাথাটা এবার ধরার সময় এসেছে। আমাদের উচিত হবে দেরি না করা। আজ রাতেই যদি রাইজাদা ইন্ডাস্ট্রির সার্ভার রুম আর গোডাউন ছাই হয়ে যায়, তাহলে কাল সকালে সায়রা দেখবে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। আর অয়ন, সে দুবাই বসে বসে শুধু খবরই পাবে, কিছুই করতে পারবে না। <laughs> তাহসিন দাঁতে দাঁত চেপে রাগান্বিত ভাষায় বলে, তুমি ঠিক বলেছ নায়লা, আমরা বারবার হেরে যাচ্ছি, সামান্য কাজও ঠিকভাবে করতে পারছি না। যখনই আমরা কোনো না কোনো কাজ করতে যাচ্ছি তখনই ওই অয়ন বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমার মাথায় আসছে না কিভাবে সে ওই দুবাই শহর থেকে খবর পাচ্ছে যে তার স্ত্রীর কোনো খবর নেয় না, অথচ সকল সমস্যা দূর থেকেই সমাধান করছে। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কেউ আমাদেরকে ফলো করে, তাছাড়া অয়ন কিভাবে জানবে? শোনো নায়লা, আমাদেরকে এবারের কাজটি খুব ঠান্ডা মাথায় করতে হবে, কোনো প্রকার ভুল হওয়া চলবে না। রাজু ভাই এবং হোম মিনিস্টার দুবাই শহরে বসে আমাদেরকে এভাবে ভাসিয়ে দিয়েছে। যদি আমরা ধরা পড়ি তাহলে আমাদের রক্ষা নেই, কিন্তু রাজু ভাই এবং হোম মিনিস্টার ঠিকই বেঁচে যাবে। তাই আমাদেরকে পরের চালটা খুব সাবধানে দিতে হবে। চারদিকে সিসি ক্যামেরা এবং পুলিশ টহল দিবে। যদি একবার ধরা পড়ে যায় তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে। নায়লা তখন বলে ওঠে, হ্যাঁ তাহসিন, বিষয়টা আমিও ভাবছি।
এরপর তাহসিন তার ওয়াকি টকি ব্যবহার করে তার পার্সোনাল টিমকে ফোন করে, হ্যালো, তোরা কোথায় আছিস? ফোনের অপর প্রান্ত থেকে একজন বলে ওঠে, বলুন বস, আমরা আপনার আদেশের অপেক্ষায় আছি, কি করতে হবে আদেশ করুন। তাহসিন তখন বলে, কাজটা খুব সাবধানে করতে হবে, জানিস তো, ধরা পড়লে ভুলেও স্বীকার করবি না। ফোনের অপর প্রান্ত থেকে বলে ওঠে, আপনারা কোনো চিন্তা করবেন না বস, আমাদের প্রাণ থাকতে আমরা কেউ আপনাদের নাম প্রকাশ করব না। তাহসিন তখন বলে, ভেরি গুড, এবার কাজের কথায় আসা যাক। আজ রাতে তোরা রাইজাদা ইন্ডাস্ট্রির সার্ভার রুমে প্রবেশ করবি। সেখানে যত প্রকার ডেটা এবং তথ্য আছে, এমনকি যত নথিপত্র আছে, সব কিছু নষ্ট করে দিবি। আর হ্যাঁ, তাদের সকল সিসি ক্যামেরা হ্যাক করে এরপর সেখানে প্রবেশ করবি। আমরা বাইরে থেকে তোদের সকল নির্দেশনা দিয়ে দিব, তোরা শুধু তোদের কাজ শেষ করবি। মনে রাখিস, এটা আমার নির্দেশনা নয়, দুবাইয়ের আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের আদেশ।
এরপর দেখা যায় রাত তখন গভীর, ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই। পুরো শহর যখন ঘুমের চাদরে মোড়া, তখন রাইজাদা ইন্ডাস্ট্রিজের পেছনের গেটের কাছে একটি কালো রঙের ভ্যান এসে নিঃশব্দে থামল। ভ্যান থেকে নামল কালো পোশাক পরা পাঁচজন মুখোশধারী লোক। তাদের হাতে বড় বড় ক্যানিস্টার, যার ভেতরে রয়েছে দাহ্য পদার্থ। তাহাসিন এবং নায়লা তাদের গাড়ি কিছুটা দূরে থামিয়ে দূরবীন দিয়ে সব লক্ষ্য করছিল। তাহাসিন তার হাতে থাকা ওয়াকিটকিতে ফিসফিস করে বলল, লিসেন বয়েজ, কাজটা দশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। কোনো শব্দ করা যাবে না। সবাইকে ফাঁকি দিয়ে কাজটা করতে হবে। সিকিউরিটি গার্ডদের কোনো শব্দ করার সুযোগ দেবে না। সোজা মেইন সার্ভার রুমে যাবে, সব ডেটা ফিজিক্যালি ডিস্ট্রয় করবে, সব কিছু যেন ছাই হয়ে যায়। আবারও বলছি, মনে রাখবে, এটা রাজু ভাইয়ের অর্ডার। কোনো ভুল হলে আমাদের কারোর রক্ষা নেই। ওপাশ থেকে লিডার গোছের একজন বলল, চিন্তা করবেন না বস, আমরা সিস্টেম জ্যাম করে দিয়েছি। সকল সিসি ফুটেজ আমরা হ্যাক করেছি। সিসিটিভি ফুটেজ এখন লুপে চলছে, কেউ কিচ্ছু টের পাবে না। যখন রাত দুইটায় রাইজাদা ইন্ডাস্ট্রিজের বাহিরে এরকম একটি ঘটনা ঘটতে যাচ্ছে, ঠিক অন্যদিকে রাইজাদা ভিলাতে বিশাল বেডরুমে সায়লা কিছুতেই ঘুমাতে পারছিল না। তার মনের ভেতর এক অজানা আশঙ্কা কাজ করছে, যা এর আগে কখনো ঘটেনি, কারণ তার মনটা অস্থির হয়েছিল। আজ অফিসে নায়লা আর তাহাসিন যা করেছে তা সাধারণ কোনো হুমকি ছিল না।
সায়রা ব্যালকনিতে এসে দাঁড়াল। রাতের আকাশের দিকে তাকিয়ে সে বিড়বিড় করে বলল, অয়ন, তুমি কোথায়? আমি জানি তুমি আমার সাথে যোগাযোগ করছো না, কিন্তু আমার মন বলছে তুমি সব জানো। আজ নায়লা এবং তাহাসিনের ফোন হ্যাক করে যেভাবে আমাকে রক্ষা করলে তা সত্যিই দারুণ, কারণ আমি জানি তুমি আমাকে এভাবেই রক্ষা করেছ। আমি জানি তুমি ছায়ার মতো আমার পাশে আছো। সায়রার অজান্তেই তার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। সে জানে না আজ রাতে তার স্বপ্নের প্রজেক্টের উপর কত বড় বিপদ নেমে আসছে।
অন্যদিকে দুবাইয়ের সেই অন্ধকার ঘরে অয়ন রায় চৌধুরী তার মনিটরের দিকে তাকিয়ে বাঁকা হাসল। তার সামনে থাকা বিশাল স্ক্রিনে রাইজাদা ইন্ডাস্ট্রির লাইভ ফুটেজ ভেসে উঠছে। তাহসিনের ভাড়া করা গুন্ডারা যে সিসিটিভি হ্যাক করেছে বলে ভাবছে, তা আসলে অয়নের পাতা ফাঁদ। অয়ন ইচ্ছে করেই তাদের হ্যাক করার সুযোগ দিয়েছে, যাতে তারা ভেতরে ঢোকে। দেবাশিস অয়নের ফোনে কল দিয়ে বলে ওঠে, বস, ওরা ভেতরে ঢুকে পড়েছে। ওদের হাতে সব কিছুই। ওরা সার্ভার রুমের দিকেই এগোচ্ছে। আমরা কি এখনই সিকিউরিটি অ্যালার্ট বাজাবো? অয়ন ফোনের অপর প্রান্ত থেকে বলল, একটু অপেক্ষা করো দেবাশিস। কারণ অয়নের চোখে মুখে এক ঠান্ডা হিংস্রতা। অয়ন ধীর স্বরে বলল, না দেবাশিস, এখনই না। ইঁদুর যখন নিজেই খাঁচায় ঢুকেছে, তখন তাকে একটু খেলতে দাও। রাজু ভাই ভেবেছে সে প্ল্যান বি এক্সিকিউট করবে আর আমি বসে থাকব। তাহসিনার নায়লা জানে না, রাইজাদা ইন্ডাস্ট্রি এখন আর সাধারণ কোনো ফ্যাক্টরি নয়, ওটা এখন আমার দুর্গ। আর আমার দুর্গে বিনা অনুমতিতে প্রবেশ করার শাস্তি একটাই, সেটা সময় হলেই জানতে পারবে। অয়ন কিবোর্ডে কয়েকটি কমান্ড টাইপ করল, দেবাশিস, অপারেশন ব্ল্যাকআউট অ্যাক্টিভেট করো। আমি চাই ওরা সার্ভার রুমে ঢুকুক, কিন্তু বের হওয়ার পথ যেন খুঁজে না পায়। দেবাশিস তখন বলে ওঠে, তার মানে বস, তাদেরকে আপনি ইচ্ছে করে প্রবেশ করাচ্ছেন? অয়ন তখন বলে, এবার তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার পরিকল্পনা। আমি কোনো কাঁচা কাজ করি না। তাদের পাতা ফাঁদে তাদেরকেই আমি ফাঁসাব। এই অয়নের টেকনোলজির কাছে রাজু কখনো টিকতে পারবে না। রাজু হয়তো জানে না, সে নিজেকে যতই চালাক মনে করুক, এই অয়নকে ফাঁকি দেওয়া এত সহজ নয়।
তারপর অন্যদিকে রাইজাদা ইন্ডাস্ট্রির ভেতরে তখন মুখোশধারীরা সার্ভার রুমের দরজা ভেঙে ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল। ঠিক সেই সময় বাইরে থেকে নাইলা এবং তাহসিন ওয়াকিটকি দিয়ে ভেতরে থাকা মুখোশধারী ব্যক্তিদের সাথে কথা বলছে।
তাহসিন বলে ওঠে, কিরে, তোরা ভেতরে প্রবেশ করছিস? একজন বলে ওঠে, আমরা প্রবেশ করেছি বস, এখানে সব কিছু অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না। তাহসিন তখন বলে, মনে আছে তো কি বলেছিলাম? সেভাবে তোরা কাজ করবি। আর হ্যাঁ, নতুন একটা প্রজেক্টের নথিপত্র আছে, সেটা সঙ্গে করে নিয়ে আসবি। ওই ডকুমেন্টটা আমার প্রয়োজন। সব কিছুর তন্ন তন্ন করে খুঁজবি, কোনো কিছু বাদ রাখবি না। তোদেরকে কেউ দেখেছে কিনা? মুখোশধারীর একজন বলে, না বস, সবাইকে ফাঁকি দিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি, আমাদেরকে কেউ দেখতে পায়নি। আর দেখলেও বা কি, আমাদের খুব ভালো করে জানা আছে তখন আমাদের কি করা উচিত। আপনি নিশ্চিন্তে থাকুন বস। তাহসিন তখন বলে, সাব্বাস। এই বলে ফোন রেখে দেয়। মুখোশধারীরা একে অপরকে বলে ওঠে, তোরা সাবধানে কাজ কর, বস ফোন করেছিল, একটা নথির কথা বলল, সেটা অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। উপস্থিত সকল মুখোশধারীরা তখন সেটি অনুসরণ করল এবং খোঁজাখুঁজি শুরু করল, কারণ দশ হাজার কোটি টাকার যে প্রজেক্ট এর নথি এবং ডকুমেন্ট ছিল সেটা তাহসিন আনতে বলেছিল, কারণ এই ডকুমেন্টের মধ্যে সব কিছু তথ্য দেওয়া আছে। এটা হারিয়ে গেলে সাইরা তার কোম্পানিকে রক্ষা করতে আর কোনো উপায় খুঁজে পাবে না, কোনো কোম্পানিকে ডকুমেন্ট দেখাতে পারবে না, এমনকি কোনো ইন্স্যুরেন্স কোম্পানি এসবের ক্ষতিপূরণ দিতে চাইবে না। আর নাইলা এবং তাহসিন এটারই সুযোগ নিচ্ছিল।
মুখোশধারী ব্যক্তিগুলো সিকিউরিটিতে থাকা সার্ভার রুমে প্রবেশ করে যখন তন্ন তন্ন করে ডকুমেন্ট খুঁজছিল, ঠিক তখন সার্ভার রুমে থাকা একটি সিসি ক্যামেরা দিয়ে অয়ন রায়চৌধুরী এবং তার শ্যাডো টিম সব কিছু দেখছিল। মুখোশধারী ব্যক্তি ভেবেছিল সিসির ক্যামেরা হয়তো তাদের নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবে এটা অয়ন রায়চৌধুরীর নিয়ন্ত্রণে ছিল। এটা অয়ন রায়চৌধুরীর একটা কৌশল মাত্র। অয়ন তার পার্সোনাল শ্যাডো টিম দ্বারা সবকিছু নিয়ন্ত্রণ করছিল। কিন্তু রাইজাদা ইন্ডাস্ট্রির সার্ভার রুমে যে সকল মুখোশধারী ব্যক্তিগুলো প্রবেশ করেছে তারা জানে না আজ তাদের সাথে কি ঘটতে যাচ্ছে। হঠাৎ করে চারপাশ নিস্তব্ধ। তারা ক্যানিস্টার খুলে তেল ঢালতে শুরু করল। তাদের লিডার বলে ওঠে, কিরে, তোরা নথিপত্র পেয়েছিস? সবাই তখন বলে, না বস, আমরা সব কিছু তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও খুঁজে পেলাম না। তাদের লিডার তখন বলে ওঠে, এখানে বেশি সময় থাকা যাবে না, না পেলে নাই, কিন্তু আমাদের আসল কাজটা করে এখান থেকে বের হতে হবে।
তাদের লিডার বলে ওঠে, পকেটেই তো রেখেছিলাম, দিয়াশলাইটা গেল কোথায়? তাদের একজন বলে ওঠে, বস, ভালো করে দেখুন। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর পেয়ে যায়। এরপর দিয়াশলাই বের করে জ্বালাতে যাবে, ঠিক তখনই পুরো ফ্যাক্টরির লাইট দপ করে জ্বলে উঠল। সবাই এটি দেখে আতঙ্কিত হয়ে পড়ল। সবাই সবাইকে বলে ওঠে, কিরে, আমরা তো মেইন সুইচ অফ করে এসেছি, এখান লাইট কিভাবে জ্বলে ওঠে? এরপর মুহূর্তের মধ্যে আবার লাল রঙের ইমার্জেন্সি লাইট জ্বলতে শুরু করল। সাইরেনের কর্কশ শব্দে পুরো এলাকা কেঁপে উঠল। হঠাৎ সার্ভার রুমের অটোমেটিক স্টিলের দরজাগুলো ধপ করে ওপর থেকে নিচে নেমে বন্ধ হয়ে গেল। গুন্ডারা চমকে উঠল। তারা দরজায় ধাক্কা দিতে লাগল, কিন্তু সেসব দরজা এখন সলিড স্টিলের দেয়াল। ভিতরে থাকা মুখোশধারী ব্যক্তিগুলো এখন ভয় পেয়ে যায়। তারা সবাই বলল, সকল দরজা তো বন্ধ হয়ে গিয়েছে, এখন আমরা বের হব কিভাবে? সবাই সবাইকে বলে ওঠে, বস, কেউ বাইরে থেকে দরজা লক করে দিয়েছে, বাহিরে যাওয়ার সম্পূর্ণ দরজা এখন বন্ধ। দেখা যায় তারা ধাক্কাধাক্কি করার পরেও দরজা খুলছিল না। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে নাইলা এবং তাহসিন কোনো সিগন্যাল পাচ্ছিল না। তাহসিন শুধু বলে ওঠে, হ্যালো হ্যালো, কিরে, তোরা কি আমার কথা শুনতে পাচ্ছিস? যা করার খুব জলদি কর। নাইলা বলে ওঠে, কি ব্যাপার, তারা কোনো সিগন্যাল দিচ্ছে না? ভিতরে কোনো সমস্যা হয়েছে নাকি? তাহসিন তখন বলে ওঠে, সেটা তো আমিও বুঝতেছি না। প্রিয় দর্শক, এরপর দেখুন কি ঘটতে চলেছে। আর হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা সাতটায় চোখ রাখুন, কোনো না কোনো ভিডিও পেয়ে যাবেন। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের কমেন্ট দেখুন এখন।